শীতকালে কত না সবজি ওঠে, তাই না? তার মধ্যে বরবটি, শিম এগুলো তো ওঠেই। আর মিষ্টির বাবা যখনই দেখে বাজারে যায়, শিম দেখতে পায় না, কিন্তু বরবটিটা দেখে, যেটা আমার একদম পছন্দ না। যাই হোক, এনেছে যখন ওগুলো তো ফেলা যাবে না। আজকে ভাবলাম এগুলোকেই উদ্ধার করব, মানে রান্না করব। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। অনেক দিন ধরে বরবটিটা নিয়ে এসছে, আর বরবটি বেশি দিন থাকলে না পেকে যায়, কিন্তু বরবটিগুলো একদম কচি ছিল। তাই ভাবছি আলু, বরবটি আর একটু ফুলকপি ছিল, ওইটা দিয়ে মিক্সড করে আজকে একটু মাখা মাখা করে তরকারি করে নিই। আমার মা এই তরকারিটা খুব সুন্দরভাবে বানায়, এরকম মিক্সড সবজিগুলো একসঙ্গে দিয়ে একটু পোস্ত দিয়ে টমেটো দিয়ে দারুণ বানায়। আমি পেঁয়াজটা দিইনি, পেঁয়াজটা স্কিপ করেছি, পেঁয়াজ দিলেও ভালো লাগতো, কিন্তু পেঁয়াজ বরবটি সব একসঙ্গে ভালো করে ভাজতে হবে। আমার মা এই তরকারিতে পোস্তটা একটু শিলে বেটে দেয়, এত খেতে টেস্ট হয়। আমি আজকে শিলে বাটছি না, মিক্সিতেই বাটছি। টমেটো পোস্তের বদলে আমি আজকে তিল দিয়ে বানাচ্ছি। তিল দিয়ে কারণ বানাচ্ছি, তিল দিয়ে তরকারি বানালে না হেভি টেস্ট হয় আর খেতে মানে তরকারিটা অসাধারণ হয়। পোস্তর বদলে তিল মানে দিয়েছি, আর তার সঙ্গে একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো সমস্ত দিয়েছি। এই যে তিল, টমেটো, কাঁচা লঙ্কা যে পেস্ট করেছি সেটা দিয়ে দিলাম। দিয়ে এবার কিছুই করতে হবে না, নুন হলুদ সমস্ত পরিমাণ মতন দিয়ে শুধু নাড়তে হবে। একদম শুকনো শুকনো হয়ে যাবে, মানে তরকারিটা একদম মাখা মাখা হবে, তখন আমি তরকারিটা নামিয়ে দেবো। এখন জানুয়ারি মাস আর ঠান্ডাটাও খুব পড়েছে, তাই না? হয়ে গেছে তরকারিটা একদম কষা কষা। দেখুন, তরকারিতে তিল দেওয়ার আরেকটা বিশেষ কারণ হচ্ছে তিল অনেক উপকারী, অনেক ক্যালসিয়াম আছে। আপনারা অবশ্যই খাবার তালিকায় তিলটা অবশ্যই রাখার চেষ্টা করবেন। এক চামচ হলেও তরকারিতে দিয়ে খাবেন বা তিলের নাড়ু বা লাড্ডু বানিয়ে খাবেন, খুব উপকারী জিনিস। আর বাচ্চাদের তো অবশ্যই দেবেন। হয়ে গেছে তরকারি। ডাল ও মুগ মুসুর ডাল বানিয়েছি, ধনে পাতার চাটনি বানিয়েছি আর এই তরকারি। আর বিশেষ কিছু বানাইনি, ভাবছি খাওয়ার আগে একটু পাঁপড় ভাজবো। মিষ্টির বাবা দুটোর পরে আসবে, তখন খাওয়া দাওয়া করব। চলুন, আজকের video টা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আজকের মতন বাই বাই।